প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সূরা ইখলাসের এমন একটি গোপন আমল সম্পর্কে জানিয়ে দেব, যে আমলটি করিলে আল্লাহ তাআলা আপনাদের সকল অভাব অনটন দারিদ্রতা দূর করে দিবেন এবং গাইবীভাবে ফেরেশতাদের মাধ্যমে আপনাদেরকে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও এই আমলটি করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকল বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট দুশ্চিন্তা দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সূরা ইখলাসের এই গোপন আমলটি কোন সময়ে কী নিয়মে কতবার পাঠ করতে হবে সেই সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি সূরা ইখলাসের এই আমলটি সকালে ফজর নামাজের পরে করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গায়বীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন, যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হজরত ইয়াকুব আলাইহিস সালামকে এবং অনেক সাহাবায়ে কেরামদেরকে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরা ইখলাস পবিত্র কোরআনের খুবই ক্ষুদ্রতম একটি সূরা। আমি আশা করছি আপনারা সকলেই সূরাটি জানেন। তারপরেও আমি সহিশুদ্ধভাবে আপনাদেরকে সূরা ইখলাস পাঠ করে শোনাবো। ইনশাআল্লাহ আপনারা আমার থেকে শুনে শুনে সহিশুদ্ধভাবে সূরা ইখলাস মুখস্থ করে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, আমলটি করার জন্য অবশ্যই আপনাদেরকে এক গ্লাস পানি সংগ্রহ করতে হবে। আমি আশা করছি আপনাদের সবার কাছেই গ্লাস আছে এবং আপনারা খুব সহজেই এক গ্লাস পানি সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে বেশি কিছু করতে হবে না, শুধু আমি যে নিয়ম বলে দেব সেই নিয়ম মেনে আপনাদেরকে পবিত্র কোরআনের এই ছোট্ট সূরা অর্থাৎ সূরা ইখলাস পাঠ করে আমল করতে হবে। তাহলে অল্প কিছুদিনের মধ্যেই আল্লাহ তাআলা আপনাদেরকে গায়বীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন, যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সাহাবায়ে কেরামদেরকে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। তবে মনে রাখতে হবে, প্রতিটি আমল করার জন্য অবশ্যই আল্লাহর উপর এবং আল্লাহর কোরআনের উপর দৃঢ় বিশ্বাস রেখে আমল করতে হবে। তবেই আপনি আমলটি করে রেজাল্ট পাবেন এবং উপকৃত হবেন, অন্যথায় আপনার এই আমল বৃথা হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআন সৃষ্টি করেছি মুমিনদের শেফার জন্য, আর যারা আল্লাহর উপর ভরসা করে তাদের জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহ তাদের মনের সকল ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ। তাই আমলটি করার জন্য অবশ্যই আপনাদেরকে মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে যে আমি এই আমলটি করার ফলে আল্লাহ তাআলা আমাকে গায়বীভাবে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ।
যেভাবে আল্লাহ তাআলা তার নবী হজরত ইয়াকুব আলাইহিস সালামকে গায়বীভাবে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যদি আমার বলা নিয়ম মেনে সঠিকভাবে এই আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই আপনারা অনেক টাকা পাবেন। কারণ এটি কোনো সাধারণ আমল নয়, বরং এটি হচ্ছে sura Ikhlaser Amol, যে সূরার অনেক ফজিলতের কথা বিভিন্ন হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন আমলের বিনিময়ে এত টাকা পয়সা ধন সম্পদ দান করেছিলেন সেই গোপন আমলটি সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দেব। সম্মানিত ভিউয়ার্স, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি পরিমাণে টাকা পয়সা ধন সম্পদ দান করেছিলেন যে বর্তমান সময়ে এত বেশি পরিমাণ টাকা পয়সা ধন সম্পদ আর কারোরই নেই। সুবহানাল্লাহ। এত বেশি পরিমাণে ধন সম্পদ আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। এমনকি হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে 3000 যোদ্ধাকে তিনি 3 মাস এক লাগাতার তাদের সকল ভরণ পোষণ খাবার দাবারের দায়িত্ব তিনি নিয়েছিলেন। সুবহানাল্লাহ। এত পরিমাণে টাকা আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। সম্মানিত ভিউয়ার্স, কোন আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে এত পরিমাণে টাকা দান করেছিলেন সেই আমলটি সম্পর্কেও আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো আপনারা এই আমলটি সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, আপনারা যারা অতি দ্রুত টাকা পেতে চান এবং আপনাদের যাদের অনেক বেশি টাকার প্রয়োজন, আপনারা অবশ্যই আমার বলা নিয়ম মেনে সঠিকভাবে সূরা ইখলাসের এই ছোট্ট আমলটি করবেন। ইনশাআল্লাহ এই আমলটি করিলে আল্লাহ তাআলা আপনাদেরকে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, আর আমলটি করতে হবে সকালে ফজরের নামাজের পর, যা আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছি। আপনারা এই আমলটি সপ্তাহে 7 দিনের মধ্য থেকে অর্থাৎ যে কোনো দিনই সকালে ফজর নামাজের পর আমলটি করতে পারবেন। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন সময়ে আমলটি করতে হবে। আমি এখন আপনাদেরকে সহজভাবে সূরা ইখলাসের এই আমলটির বিষয়ে জানিয়ে দেব এবং কি নিয়মে কতবার sura ikhlas পাঠ করে এই আমলটি করবেন সেই সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তবে সূরা ইখলাসের এই আমলটি সম্পর্কে জানার পূর্বে আপনারা যারা ভিডিওতে লাইক করেননি, দয়া করে ভিডিওতে লাইক করে আমি লিখে কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিন। তারপর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাটনে সিলেক্ট করে আমাদের পাশে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে সূরা ইখলাসের কিছু বিশেষ ফজিলতের বিষয়ে এবং উপকারিতার বিষয়ে কোরআন এবং হাদিস থেকে জানিয়ে দেব, যে ফজিলতগুলি শুনলে আপনারা বুঝতে পারবেন যে sura ikhlas কত বড় গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ একটি সূরা। যে সূরার আমল করে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপর আমি আপনাদেরকে জানিয়ে দেব সকালে ফজর নামাজের পর কি নিয়মে কতবার কিভাবে sura ikhlas তিনবার পাঠ করতে হবে এবং কি নিয়মে পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে গায়বীভাবে টাকা পয়সা দিয়ে সাহায্য করবেন সেই নিয়ম সম্পর্কে জানিয়ে দেব ইনশাআল্লাহ।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি অন্য এক ব্যক্তিকে রাতে বারবার সূরা ইখলাস পাঠ করতে শোনেন। অতঃপর সকাল হলে ওই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়টি সম্পর্কে অবগত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একথা শুনে বললেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, অবশ্যই এই সূরা অর্থাৎ সূরা ইখলাস পবিত্র কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নং 5013। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক সাহাবী এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বুখারী শরীফ হাদিস নং 774। অর্থাৎ যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসবে, সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। অপর এক হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই ছিলাম। এমন সময় এক ব্যক্তি সূরা ইখলাস তিলাওয়াত করতেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তিলাওয়াত শুনে বললেন, ওয়াজিব হয়ে গেছে। আমি জিজ্ঞেস করলাম, কি ওয়াজিব হয়ে গেছে হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি বললেন, জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনান নাসাই হাদিস নং 994। অন্য এক হাদিসে বলা হয়েছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসেছিলাম। এমন সময় এক লোক এসে বলল, আমার এক ভাই এই সূরা অর্থাৎ সূরা ইখলাসকে পাঠ করতে ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শুনে তাকে বললেন, তুমি তোমার ভাইকে গিয়ে জান্নাতের সুসংবাদ দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ফাজাইলে কোরআন হাদিস নং 10050। সম্মানিত ভিউয়ার্স, এই সকল হাদিস দ্বারা বোঝা গেল সূরা ইখলাস অনেক বড় মর্যাদাপূর্ণ একটি সূরা। সূরা ইখলাস পাঠ করিলে কিংবা সূরা ইখলাসকে ভালোবাসিলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন এবং সূরা ইখলাস পাঠ করিলে আল্লাহর ভালোবাসা লাভ করা যায়। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর ভালোবাসা যে ব্যক্তি লাভ করতে পারে এবং যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন, যার উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকেন, সেই ব্যক্তির কি আর কোনো চিন্তা থাকতে পারে? কখনোই না। বরং সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। সুতরাং আমরা যদি সূরা ইখলাসের এই ছোট্ট আমলটি করে এবং সঠিক নিয়মে আমলটি করে আল্লাহ তাআলার কাছে কিছু চাই, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে তা দান করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দারিদ্রতা দূর করে দিয়ে গায়বীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব কি নিয়মে সূরা ইখলাস পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 200 বার সূরা ইখলাস পাঠ করবে তার 50 বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তবে ঋণ থাকলে তা মাফ হবে না। আউযুবিল্লাহি মিন জালিক। তিরমিজি শরীফ হাদিস নং 2898। সম্মানিত ভিউয়ার্স, মানুষের প্রত্যেকটা সমস্যার মূলে হচ্ছে ঋণ। ঋণ থাকলে মানুষ অনেক বড় বড় অপরাধ করতেও দ্বিধাবোধ করে না, কারণ ঋণের কারণে মানুষ চিন্তিত হয়ে পাগলের মতো হয়ে যায়। মানুষ কিভাবে এই ঋণ পরিশোধ করবে সে চিন্তা করতে করতে সে অসুস্থ হয়ে যায়। তাই সকল সমস্যার মূলে হচ্ছে এই ঋণ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সূরা ইখলাসের এমনই একটি আমল শিখিয়ে দেব এবং এমন একটি দোয়া শিখিয়ে দেব যে দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা আপনাকে পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন এবং সূরা ইখলাসের এই আমলটি করিলে আল্লাহ তাআলা আপনাকে গায়বীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন, যে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আপনি সকল ঋণ পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। তাই আপনারা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘুমানোর উদ্দেশ্যে বিছানায় গিয়ে ডান কাতে শুয়ে 100 বার কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে বলবেন, হে আমার বান্দা, তুমি তোমার ডান দিক দিয়ে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। অপর এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস শেষ পর্যন্ত 10 বার পাঠ করবে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির জন্য জান্নাতে একটি মহল অর্থাৎ একটি ঘর নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। এ কথা শুনে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তো আমরা বেশি বেশি করে সূরা ইখলাস পাঠ করব হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলাও বেশি দানশীল ও বেশি পবিত্র। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এক সাহাবী যুদ্ধের ময়দানে নামাজের ইমামতি করার সময় বারবার সূরা ইখলাস পাঠ করেন। সাহাবীরা যুদ্ধ থেকে ফিরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টি সম্পর্কে অবগত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা তাকে গিয়ে জিজ্ঞেস করো কেন সে এরূপ করেছে। সাহাবীরা যখন তাকে জিজ্ঞেস করলেন, তখন সেনাপতি সাহাবী তাদেরকে জানালেন, এই সূরায় আল্লাহর গুণাবলী বর্ণিত হয়েছে, তাই আমি এই সূরাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা এসে একথা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরাও তাকে গিয়ে বলো আল্লাহ তাআলাও তাকে ভালোবাসেন। আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, এই সকল হাদিস দ্বারা বোঝা যাচ্ছে সূরা ইখলাস অনেক বড় এবং অনেক মর্যাদাপূর্ণ একটি সূরা। তাই আমরা যদি সূরা ইখলাস পাঠ করে আল্লাহ তাআলার কাছে কিছু চাই, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে তা দান করবেন। আর সূরা ইখলাস বেশি বেশি পাঠ করিলে আল্লাহর ভালোবাসা লাভ করা যায় এবং জান্নাতে যাওয়া যাবে। তাই আমরা বেশি বেশি সব সময় সূরা ইখলাস পাঠ করব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কিছুক্ষণ পর আমি আপনাদেরকে সূরা ইখলাসের এই ছোট্ট নিয়মটি সম্পর্কে জানিয়ে দেব।
তার আগে প্রথমে আপনাদেরকে আমলটি করার জন্য অবশ্যই ভালোভাবে উজু করে পাক পবিত্র হতে হবে এবং পাক পবিত্র একটি জায়গায় গিয়ে সেখানে বসে আমলটি করতে হবে। প্রিয় দর্শক, আমলটি করার জন্য সকালে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করতে হবে, আর মেয়েরা ঘরেই পড়বেন। তারপর একটা পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র গ্লাস নেবেন। সেই গ্লাসে এক গ্লাস পরিষ্কার পবিত্র পানি নেবেন। তারপর একটি বিশেষ ইস্তেগফার পাঠ করবেন। প্রথমে আমি আপনাদেরকে ইস্তেগফার পাঠ করার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে কিছু হাদিস জানিয়ে দেব, যে হাদিসগুলি শুনলে আপনারা বুঝতে পারবেন যে ইস্তেগফার কত বড় গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ একটি আমল, এবং ইস্তেগফার পাঠ করার মধ্যে আল্লাহ তাআলা কী পরিমাণ পুরস্কার রেখেছেন আপনি তা জানলে অবাক হয়ে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতঃপর তা অন্যের কাছে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারাও যদি ভিডিওটি শুনে উপকৃত হয়ে ভিডিওটি শেয়ার করে দেন তাহলে ইনশাআল্লাহ আপনারাও এই হাদিসের ফজিলত অর্জন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করিলে যে আল্লাহ তাআলা কী পরিমাণ খুশি হয় তা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আপনি চিন্তাও করতে পারবেন না ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা কী পরিমাণ খুশি হয়। আল্লাহু আকবার। ইস্তেগফার পাঠ করার প্রতি গুরুত্ব দিয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। অর্থ, তবে যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাআলা তার পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ তার ধারণার বাইরে থেকে গাইবীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনিই যথেষ্ট হবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সকল ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলাকে ভয় করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে তাওবা ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ তাআলা বান্দার তাওবা ইস্তেগফার, বান্দার ক্ষমা প্রার্থনাকে অনেক ভালোবাসেন, অনেক পছন্দ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া উট খুঁজে পেয়ে উটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা এর চাইতে বেশি খুশি হন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলা বান্দার নেক আমল দেখেন না, বরং আল্লাহ তাআলা বান্দার তাকওয়া দেখেন, বান্দার আল্লাহ ভীতি দেখেন। বান্দা আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে আল্লাহ তাআলার হুকুম কতটুকু পালন করেন আল্লাহ তাআলা সেটাই দেখেন। এরকমই একটি বিস্ময়কর ঘটনা বুখারী শরীফের মধ্যে বর্ণিত হয়েছে।
এক ব্যক্তি জীবনে কোনো ভালো কাজ করেনি, সারাটি জীবন শুধু গুনাহের কাজ করেছে। মৃত্যুর পূর্বে সে তার সন্তানদেরকে বলল, আমি যখন মারা যাব তখন তোমরা আমার শরীরটাকে পুড়িয়ে ফেলবে, কেননা আমি জীবনে কোনো ভালো কাজ করিনি, সারাটি জীবন শুধু গুনাহের কাজ করেছি। আল্লাহ যদি আমাকে পেয়ে যান তাহলে অনেক বড় শাস্তি দিবেন আমাকে। ঠিক তার কথা মতো তার মৃত্যুর পরে তার সন্তানরা তার শরীরটাকে পুড়িয়ে ফেললেন। অতঃপর তার শরীরের পোড়া অংশের অর্ধেক ছালি জমিনে ছড়িয়ে ছিটিয়ে দিলেন, আর বাকি অর্ধেক অংশ ছালি সাগরে ছড়িয়ে ছিটিয়ে দিলেন। আল্লাহ তাআলা সাগর ও জমিনকে হুকুম দিলেন, তোমরা আমার বান্দার উভয় অংশকে একত্রিত করো। তারা আল্লাহর হুকুম মতো তাই করলেন। অতঃপর আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, কেন তুমি এরূপ করেছ? সে বললেন, হে আল্লাহ, আপনার ভয়ে, আপনার আযাবের ভয়ে আমি এরূপ করেছি, আপনি এটা ভালো করেই জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার এই ভয়, তার এই তাকওয়া এতটাই পছন্দ হলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাথে সাথে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করলে, ক্ষমা প্রার্থনা করলে বান্দার কোনো কিছুরই আর অভাব থাকে না। আল্লাহ তাআলা বান্দার সকল অভাব অনটন মোচন করে দেন, বান্দার সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা দূর করে দেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব ফজরের নামাজের পর সূরা ইখলাসের এই আমলটি কী নিয়মে পাঠ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করাকে নিজের জন্য আবশ্যক করে নিবে, আল্লাহ তাআলা তাকে গায়বীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সুনান নাসাই হাদিস নং 3819। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করতে হবে সকালে ফজর নামাজের পর এবং অবশ্যই আপনাকে ফজর নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। অতঃপর পাক পবিত্র অবস্থায় ওযুসহ পাক পবিত্র একটি স্থানে বসে আপনাদেরকে আমলটি করতে হবে এবং কেবলার দিকে ফিরে এই আমলটি করতে হবে। আমলটি করার পূর্বে আপনাদেরকে একটি ইস্তেগফার পাঠ করতে হবে। ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই ইস্তেগফারটি 20 বার পাঠ করবেন। অতঃপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটি 100 বার পাঠ করবেন। এরপর আপনারা 15 বার sura ikhlas পাঠ করবেন। প্রত্যেকবার sura ikhlas পাঠ করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন। এরপর আপনারা sura ikhlas পাঠ করা শেষ হলে আবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করে আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়ার মধ্যে যা চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে তাই দান করবেন। তবে দোয়ার মধ্যে একটি দোয়া পাঠ করতে হবে। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পাঠ করবেন। এরপর ইসমে আজমের উসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের দোয়া কবুল করবেন এবং দ্রুত আপনাদের দোয়া কবুল করবেন। এরপর দোয়া শেষ করে আবার দুরূদ শরীফ ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সূরা ইখলাসের এই আমলটি করে দারিদ্রতা থেকে মুক্ত হয়ে অনেক টাকা পয়সা ধন সম্পদের মালিক হওয়ার তৌফিক দান করুক। আমিন।